কংগ্রাচুলেশন পড়ে গেছে আমার কিডনি বিক্রি করে। গাইজ আজকে আমি বের করবো অনেক কিছুই। আমার কাছে ডায়মন্ড কিছু যা আছে আমি আবার টপ আপ করবো যদি আমাকে লাগে। চলো প্রথমে আমি এই ফিসটা বের করবো, কত ডায়মন্ড লাগে তোমরা দেখতে থাকো। প্রথমে চলো একটা 9টা ডায়মন্ড স্পিন মারা যাক। এই চিহ্নটা অন করে 9টা ডায়মন্ড স্পিনটা মেরে দিলাম। ঘুরছে যাচ্ছে যাচ্ছে একটা দুটো ম্যাজিক ফ্র্যাগমেন্ট দিল। চলো কোনো ব্যাপার না, আবারও মারবো। চলো এবার 19 ডায়মন্ড মারা যাক। 19 ডায়মন্ড মারা হলো, লাও। চলো আবার মারা যাক, যা হোক কিছু তো একটা পাওয়া গেল। 59 ডায়মন্ড মারা যাক, এবার দেখা যাক কি পড়ে আমাদের কপালে কি আছে। চলো মারা গেছে, ডায়মন্ড রয়্যাল দিল গাইস, এটা কোনো ব্যাপার না। চলো 99 ডায়মন্ড মারা যাক। এবারে কি পাবো গাইস? চলো তোমরা জলদি কমেন্টে বলে যাও। এবারে চলো 99 ডায়মন্ড মারা যাক। 99 ডায়মন্ড গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে আর 718 ডায়মন্ড আছে। চলো 99 ডায়মন্ড মেরে দিচ্ছি। এক ভাই কংগ্রাচুলেশন পড়ে গেছে আমার ফ্রিজের স্কিন পড়ে গেছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ ফ্রিজের স্কিন এখন আমার হাতে। চলো 99 ডায়মন্ডে thank you Garena, 99 ডায়মন্ডে দুবার। চলো এবার বের করবো এই ইমোটটা। চলো ইমোটটার সংটা শুনতে পাচ্ছ তোমরা। চলো ইতি অলরেডি 9টা ডায়মন্ড মেরেই রেখেছিলাম। চলো এবার 19টা মেরে দিয়েছি। ম্যাজিক খুব ফ্র্যাগমেন্ট। গাইস তোমরা স্পিনগুলো সঙ্গের সাথে এনজয় করো। গাইস তোমরা দেখতে পেলে গেইনে এতগুলো ডায়মন্ড মারার পরেও আমাকে দিল না। চলো টপ আপটা করে আসা যাক। দেখতে পাচ্ছ একটা উইকলি মারলাম, পেমেন্ট সাকসেসফুল, 200 ডায়মন্ড দিল। আবার একটা মারবো উইকলি, উইকলি ঘুরছি, পেমেন্ট সাকসেসফুল, আবার আমাকে 200 ডায়মন্ড দিয়ে দেবে। 200 ডায়মন্ড দিয়ে দিল। চলো এবার একটা 100 ডায়মন্ড 80 টাকার টপ আপ করা যাক।
80 টাকার টপ আপ, পেমেন্ট সাকসেসফুল দেখালো, পেমেন্ট সাকসেসফুল। চলো এবার টপ ইভেন্টে ওই ফ্রি জিনিসটা ক্লেম করলাম। চলো এবারে গিয়ে মারা যাক। এবার তো পুরো আমি নিশ্চিত আমাকে পড়েই যাবে। চলো সংটা শুনে মারা যাক। 499 হার কিডনি বিক্রি করে কংগ্রেস শুনতে পেলাম। চলো গানটা শোনো এর সাথে। চলো এখন আমার ফ্রেন্ডের সাথে দেওয়া যাক, কেমন হয়েছে তোমরা বলবে। কে কে ইমোটটা নিয়েছো কমেন্টে জানাও। এই আজকের ভিডিও, সাবস্ক্রাইব করো। Thanks for watching, দেখা হচ্ছে পরের ভিডিও।